আজকের ডিভাইন message আজকের ডিভাইন message আপনার জীবনকে সম্পূর্ণভাবে বদলে দেবে। তার বার্তার মাধ্যমে আপনাকে বলতে চাই, হে প্রিয়, আপনি পরিকল্পিতভাবে আপনার জীবনে সাফল্য পেতে চলেছেন। কিছু দরজা খুলতে যাচ্ছে, আপনি আপনার নিজের গুণে সজ্জিত হতে চলেছেন, জীবন সুখে ভরে উঠতে চলেছে। আপনার জীবনে কিছু সমস্যা ছিল, আপনার জীবনে কিছু সমস্যা আছে, সব কিছু আছে। বন্ধুদের রূপ যারা আপনার থেকে আলাদা। শুধু তাই নয়, এখন দেখ তোমার জীবন কেমন বাধামুক্ত হচ্ছে, তোমার জীবনধারা কেমন বদলে যাচ্ছে, তোমার জীবনে অনেক উন্নতি হচ্ছে, তোমার ভাবনা বদলাচ্ছে, তুমি অন্যদের নিয়ে ভালো ভাবছ, সেজন্য এখন তোমার সাথে অনেক ভালো কিছু ঘটতে যাচ্ছে। তোমার সাথে দ্বৈততা দূর হচ্ছে। তোমার জীবন যা তুমি ভাবনি, যে ইচ্ছাগুলো অপূর্ণ ছিল সেগুলো এখন পূরণ হচ্ছে। নেতিবাচক জিনিসগুলি এখন ইতিবাচক হয়ে উঠবে যখন আপনি কাদাতে ফুটে উঠবেন। এমনভাবে আপনি কি করতে পারবেন, আপনি সফল হবেন। যারা আপনার জীবনে ফিরে আসতে চান এবং আপনার সাথে কাজ করতে চান, তোমাকে অনেক দূর নিয়ে যাবে, যাকে বলে খারাপ সময়। যার দৃঢ় অভিপ্রায় আছে সে তোমার কর্মের জোরে তোমার প্রতিনিয়ত সফলতা পাবে। এমন কিছু লোক আছে যারা তোমার অমঙ্গল কামনা করে। এই মুহূর্তে তোমার কল্যাণের প্রবণতা বেড়েছে। আপনি অনুভব করতে পারবেন যে আপনি ভুল কাজ থেকে দূরে থাকবেন, ভুল চিন্তা থেকে দূরে থাকবেন। এই কারণেই আপনার আত্মা খুব পবিত্র। আপনার কাছে কিছু আলো দেখা দেবে, আপনার জীবনে কিছু শক্তি যোগ হবে। আপনাকে দুঃখে খুব বেশি দুঃখিত হতে হবে না। সাধারণভাবে আপনি যদি আপনার জীবনে এগিয়ে যান তবে কেউ আপনার সাথে খারাপ করতে পারবে না, কেউ আপনার ক্ষতি করতে পারবে না। অতীতে কেউ আপনার ক্ষতি করতে পারবে না, কোন পরিবর্তন দেখতে পাবে না। একটি নতুন করে আপনি উদ্বেগ থেকে মুক্ত হচ্ছেন, জীবন শেষ হয়ে যাচ্ছে। প্রতিবন্ধকতা আছে, আপনার সাথে এমন কিছু ঘটতে চলেছে যা আপনি কখনো কল্পনাও করেননি। আপনার শত্রুরা আপনার থেকে অনেক দূরে যাচ্ছেন শেষ করতে। শুধু এই বার্তাটি শুনলেই বারবার হোঁচ খেয়েও চোখ খুলতে হবে না, এখন আপনি সত্যটি জানতে পারবেন। ঠিক হয়ে যাবে, আপনার চোখ খুলবে। কিছু জিনিস আছে যা আপনার কাছ থেকে লুকানো ছিল, এখন পর্যন্ত আপনি সেগুলি সম্পর্কে অবগত নন, কিন্তু এখন আপনি সেগুলি সম্পর্কেও জানতে চলেছেন। সুখ প্রতিনিয়ত আপনার সাথে যোগাযোগ করছে। এখন আপনি আরও সুখ পাবেন, এমনকি দুঃখ সুখে পরিণত হবে। প্রিয়তমা আপনার জন্য এমন কিছু ভাগ্য খুলতে চলেছে, আপনাকে সাবধানে থাকতে হবে। আপনার জন্য কিছু বন্ধু আছে, তাই আপনার জন্য কিছু বন্ধু আছে। আপনার জন্য সতর্ক থাকুন, আপনার চোখ বন্ধ করুন এবং অন্যের উপর আস্থা রাখুন। এখন আপনি আপনার কৃতকর্মের জন্য সৌভাগ্য পাবেন।
তুমি যে স্বপ্ন দেখেছিলে তার শুভ ফল পাবে। তুমি তোমার গন্তব্যের খুব কাছে চলে যাবে। তোমার জন্য প্রতি মুহূর্তেই তরঙ্গ হয়ে উঠবে, কিন্তু তুমি সফল হওনি। সময় এসেছে যখন কোন বাধা আপনাকে আর বাধা দিতে পারে না। আপনি প্রতিটি কাজ করতে সক্ষম হবেন, স্বপ্ন সত্যি হবে, জীবন আশ্চর্যজনকভাবে পরিবর্তিত হতে চলেছে। আপনি সফল হবেন, আপনি অর্থবহ হতে চলেছেন, আপনি সুন্দর, আপনার জীবনও সুন্দর, আপনি ক্রমাগত এগিয়ে যাচ্ছেন। আমার প্রিয় স্বজন, আপনি যে জিনিসগুলি পেতে চেয়েছিলেন তা আপনি সহজেই অর্জন করছেন, যা আপনি ভাবেননি আপনি সেই অনুসারে সুখ পেতে চলেছেন। আপনি জীবনে যা পাওয়ার যোগ্য ছিলেন সেগুলি আপনি পেয়েছিলেন। আপনার স্বপ্ন সত্যি হতে চলেছে। সুখবর হঠাৎ করেই আপনি পেতে চলেছেন সুখের নতুন দুয়ার। এখন আপনার জন্য খুলে যাচ্ছে ভাগ্যের দরজা। এমন কিছু খুলবে যা আপনি আজ পর্যন্ত কল্পনাও করেননি। আপনার জীবনযাত্রা সম্পূর্ণভাবে বদলে যাবে। আপনার শত্রুরাও এখন হাল ছেড়ে দেবে। জীবনে একটি নতুন আলো আসতে চলেছে। কিছু অন্ধকার ছিল, কিছু ঘৃণা ছিল, কিছু সমস্যা ছিল যেগুলি আপনি কষ্টের সাথে কাটাচ্ছেন। এখন আপনি আপনার ধৈর্যের সাথে আপনি আবার ক্ষান্ত হচ্ছেন পরম সুখের সাথে। নাম পজিটিভ এনার্জি জেগে উঠবে সারা জীবন। যা কিছু ভেঙে গেছে তা এখন নতুন করে গড়ে উঠবে আগামীতে। নয় শূন্য দিন আপনার জন্য অর্থবহ হবে। আপনি যেদিকে এগিয়ে যাচ্ছেন তাতে মনে হয় কতজন মানুষের জীবন পরিবর্তন করে চলেছেন। আপনি প্রায়শই অন্যদের প্রত্যাশা পূরণ করেছেন, কারণ আপনার সেরা হল সুখের ভোর। আপনার জীবনে নতুন কিছু জাগ্রত হতে চলেছে। আপনার জীবনে কিছু নতুন মানুষ যুক্ত হবে, নতুন বন্ধু যুক্ত হবে এবং এখন আপনার পক্ষে কিছুই অসম্ভব না। সংশয়ের মেঘ কিছুক্ষণের মধ্যেই দূর হবে। আপনার উপর কেবল সুখের বর্ষণ হবে। আপনার জীবন সুখ এবং সুবিধায় ভরে উঠবে। আপনি একটি নতুন সুখের অনুভূতি অনুভব করবেন। সর্বশক্তিমান ঈশ্বরের আশীর্বাদে আপনি রাতের বেলায় যা ভেবেছিলেন তা আপনি দেখতে পাবেন। রাতের বেলায় আপনি তা পরিবর্তন করবেন। সুখ সময় আপনার অনুকূলে আসছে। এখন আপনি সুখ, শান্তি এবং সমৃদ্ধি পেতে চলেছেন। আমার প্রিয়, আপনার জীবন একটি নতুন সুখের সাথে জাগ্রত হবে। আপনি এইভাবে আপনার মনে একটি ইচ্ছা রাখুন, আমার প্রিয়, সফল হও, সুখী হও। আপনার জীবনের কিছু গোপনীয় বার্তা আপনাকে জানাবে। দ্রাক্ষালতার চিহ্নগুলি আপনাকে ক্রমাগত দেওয়া হচ্ছে। আমার প্রিয়, আপনার জন্য কিছু ঐশ্বরিক পথ খুলছে, যেন সবকিছু খুব সহজ হতে চলেছে। আপনি কিছু জানতে চলেছেন। আপনার জীবনে কিছু বাকি ছিল, কিন্তু এখন এটি আশ্চর্যজনক হতে চলেছে। আপনার শত্রুরাও আপনার কোনো ক্ষতি করতে পারবে না, সবাই পিছিয়ে থাকবে। আপনি জয়ী হবেন। আপনি অনেক দূরে চলে যাবেন। আপনি প্রতিবন্ধকতা থেকে মুক্ত হচ্ছেন। আপনি প্রতিদিন নতুন নতুন সুযোগ পেয়ে যাচ্ছেন। আপনি আরও একটি নতুন সুযোগ পাবেন জীবনে। আপনি এটি আরও বেশি করে পাবেন। আপনার এটির সদ্ব্যবহার করা উচিত। সর্বশক্তিমান ঈশ্বরকে ধন্যবাদ।
তোমার উপর আশীর্বাদ বর্ষিত হচ্ছে। তোমার জীবনে সুখ এবং আনন্দের যোগ আছে। আপনার কাজের মানসম্মান খুব দ্রুত বৃদ্ধি পেতে চলেছে। আপনার মনের সুখ, ধন সম্পদে যা কিছু ছিল তার সবই শেষ হয়ে যাচ্ছে। আপনার ভাগ্যের পরিবর্তন হচ্ছে। আপনি কখনই হবেন না। আপনি ঈশ্বরকে স্মরণ করেছেন, আপনি আপনার কর্মের উপর মনোনিবেশ করেছেন, আপনার কর্মের জয় হচ্ছে। প্রতিদিন আপনি ভালো হয়ে যাচ্ছেন। যারা আপনাকে ক্রমাগত ক্ষতি করে চলেছেন তারা এখন খুশি হবেন, কারণ এই সময় আপনি অনেক সুখ পেতে যাচ্ছেন। আপনার মধ্যে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা বাড়তে থাকবে। যেদিন আপনার সামনে কোনো সমস্যা হবে না, তোমাকে এখন জোর করে বিশ্বাস করো, আমার প্রিয় পরম পিতা ঈশ্বর তোমাকে এভাবেই তৈরি করছেন। ধীরে ধীরে যখন তুমি সব সহ্য করবে, তখন তোমার জন্য সুখের দুয়ার খুলে যাবে। কেউ তোমাকে কষ্ট দিতে পারবে না, কেউ তোমাকে কষ্ট দিতে পারবে না। তুমি যা কল্পনাও করনি সে অনুযায়ী সুখ পেতে যাচ্ছে। তোমার জন্য কিছু মাধ্যম তৈরি হচ্ছে। তোমার জীবনে একটি নতুন ভোর ঘটতে চলেছে, অপেক্ষার অবসান ঘটতে চলেছে, যার সাহায্যে তুমি এগিয়ে যাও। সেই মানুষটির সাহায্যে তুমি এগিয়ে যাবে। আপনি কিছু ভুল পদক্ষেপ নিয়েছিলেন, আপনি কিছু ভুল করেছিলেন, কিন্তু সবকিছুর জন্য আপনাকে ক্ষমা করা হয়েছে। আপনার ইচ্ছা পূরণ হচ্ছে। সময় আপনার অনুকূল, সময় এসেছে এবং সর্বশক্তিমান ঈশ্বরের আশীর্বাদ আপনার উপর বর্ষিত হয়েছে। আপনি অনেক কিছু পেতে যাচ্ছেন। ভয় পাবেন না, আতঙ্কিত হবেন না। জীবনের বাধা এবং ঝামেলা শেষ হতে চলেছে। আপনি সুখ অনুভব করবেন। আপনার ভাগ্য এমনভাবে পরিবর্তন হবে যা আপনি ভাবেননি। আপনিও আপনার কাছ থেকে নিরন্তর আশীর্বাদ পেতে চলেছেন। কিছু ঐশ্বরিক শক্তি ভবিষ্যতেও আপনাকে সমর্থন করবে। আপনি অনেক কিছু পাবেন। দেখুন প্রিয়, পথগুলি কিভাবে খুলছে। আপনার মনের প্রশ্নগুলোর উত্তর আপনি পাবেন। যে ছবিটার উপর তোমার বিশ্বাস আছে, তুমি সেই গন্তব্যে পৌঁছে যাবে। এই যাত্রা ধাপে ধাপে আপনি এগিয়ে যাচ্ছেন। অনুভব করুন যে কোনো দৈবশক্তি আপনাকে সমর্থন করছে। আপনার সামর্থ্যের প্রতি প্রশ্ন জাগে, সবকিছু ঠিক হবে না। অনেক মনে করো না যে তোমার জীবনে পরমেশ্বর ভগবান তোমার জন্য দ্বার খুলে দিচ্ছেন। তুমি কারোর সমালোচনা করনি, তোমার উপর ভগবানের এমন কৃপা বর্ষিত হচ্ছে, তোমার ভাগ্য বদলাবে এই তিন দিনে। আমি তোমাকে এই মাসটি দিয়ে যেতে চাই, তোমার একটা বড় স্বপ্ন পূরণ করো। কেন তুমি নিজেকে দুর্বল ভাবছ? আপনার কাছে বাধা অতিক্রম করার উপায় আছে। আপনি সেরা, আপনি একজন গুণী আত্মা, সেজন্য আপনি উপার্জনের আকারে প্রচুর আশীর্বাদ পেয়েছেন। আপনি চারদিক থেকে সমর্থন পাবেন। লোকেরা আপনার সাথে সংযোগ শুরু করবে। আপনাকে প্রমাণ করার দরকার নেই যে আপনি বিশেষ। আপনি যা দেখাতে চেয়েছিলেন তার আর প্রয়োজন নেই। আপনার জীবন উজ্জ্বল রাখবে, আপনার জীবনকে উজ্জ্বল রাখবে। আপনার কর্মের ফল অবশ্যই পাবেন। ঈশ্বরে বিশ্বাস রাখুন, তিনি আপনার উপর এমন আশীর্বাদ বর্ষণ করছেন, পৃথিবী বদলে যাবে।
আপনার জীবন জাগ্রত হতে চলেছে। আপনি কল্পনায় ভরা এমন একটি সুন্দর ফল পাবেন আপনি ভেবেছিলেন না। প্রতিদিন নতুন দ্বার খুলছে, জীবন শুরু হচ্ছে। আপনার জীবন প্রত্যাশার চেয়েও বেশি পেতে চলেছে। আপনি জয়ের পথ পেতে চলেছেন, পথ খুলতে চলেছে, সূর্য উদিত হতে চলেছে। আপনার জীবনে কেউ আপনাকে মারতে পারবে না। এখন কেউ নিন্দিত হবে না, কেউ চোখ দেখাবে না। আপনি যখন প্রগতির পথে এগিয়ে যাবেন তখন তারা পুড়ে যাবে। তাই আমার সন্তানরা আপনার সাথে সংযোগ করতে চলেছে। সুখের অবসান ঘটছে। এখন আপনি একা নন, আপনি ত্রুটিগুলির মুখোমুখি হবেন না, আপনি সততার পথ ছাড়বেন না, পরম পিতা ঈশ্বর আপনার হাত ছাড়বেন না। তোমার মাধ্যমে এইটুকু বলতে চাই, এখন পর্যন্ত যে নিদর্শনগুলো পাওয়া যাচ্ছে, তুমি এই নিদর্শন বলতে চাও, কিছু কিছু ইচ্ছা অপূর্ণ রয়ে গেল। এটি সাফল্যের একটি সময় যা আপনি প্রতিদিন অর্জন করছেন। আপনি যে সুখ পাবেন তা আগামী ছয় ঘন্টার মধ্যে শোনা যাবে। আপনি আপনার জীবনের কথা শুনতে পাবেন যা আপনার জীবনকে বদলে দেবে। আপনি এই বার্তাটির দিকে তাকিয়ে আছেন কারণ আপনি এই বার্তাটি শুনতে পাচ্ছেন, কারণ খুব ভালো খবর আপনার কাছে পৌঁছতে চলেছে। তিনটি কারণে আপনার জীবন পরিবর্তন হতে চলেছে। আপনার জীবনের সাথে জড়িত চ্যালেঞ্জগুলি হঠাৎ করেই শেষ হয়ে যাচ্ছে। সমস্ত ঝামেলা সুখে পরিবর্তিত হচ্ছে। আপনি এখন আপনার জীবনে সেই সুখগুলি দেখতে পাবেন। আমার প্রিয়তমা, এগিয়ে যাওয়ার তরঙ্গ হবে। আপনার জন্য অনেক ঢেউ আছে যা আপনি এখন পর্যন্ত কল্পনাও করেননি। হঠাৎ একজন অপরিচিত ব্যক্তির সাথে দেখা হবে। সেই ঘড়ি এসেছে যেটার জন্য তুমি বছরের পর বছর অপেক্ষা করছো, আর জীবনধারায় কোন পরিবর্তন আসেনি। আমার সবকিছু তোমার মধ্যেই আছে। সুখকে দুঃখ মনে কর, এটাই তোমার চাওয়া। আপনি আপনার জীবনে খুব ভালো কাজ করতে যাচ্ছেন। দেখো, আপনার ঐশ্বরিক ভালোবাসা আবার আপনার কাছে পৌঁছেছে। জীবন আপনাকে আবার ফিরিয়ে দেওয়ার সম্ভাবনা রয়েছে মহাবিশ্বে। আপনি উভয়ই আবার মিলিত হবেন। আপনি অন্যকে খুশি করার জন্য কিছু সুখ বিসর্জন দিয়েছিলেন, এখন আপনি ধীরে ধীরে সেই সুখগুলি অর্জন করতে সক্ষম হবেন। এই পথটি এত সহজ হয়ে উঠবে। জীবন সুন্দর হবে, আপনার চেহারা সুখী সম্পর্ক হবে, ঐশ্বরিক দ্বার খুলবে। পরম ঈশ্বরের আশীর্বাদ আপনার উপর বর্ষিত হচ্ছে। মহাবিশ্ব এই বার্তার মাধ্যমে আপনাকে বলতে চায়। ইতিহাস আরও একবার পুনরাবৃত্তি করবে যে আপনি একসময় এত সংগ্রাম করেছিলেন, কেউ বুঝতে পারেনি, কিন্তু এখন আপনি আপনার সংগ্রামের ফল পাবেন। আপনার ভাগ্য কিছুক্ষণের মধ্যেই বদলাবে। পথ আপনার জন্য খোলা হচ্ছে। ঐশ্বরিক দরজা খুলে যাচ্ছে। ঈশ্বর, এখন সবকিছু হবে যেমনটা তুমি প্রথম থেকে ভেবেছিলে। সবকিছু সহজে সহজে তুমি সুখ পাবে। তুমি দ্রুত সম্পদ ও গৌরবকে নিজের দিকে আকৃষ্ট করছো। কোনো অভাব হবে না। অন্ধকার হয়ে যাচ্ছে।
জীবনে অদৃশ্য হতে। আমার প্রিয়, তুমি যে সংগ্রাম করেছিলে তার ঐশ্বরিক ফল পেতে চলেছে। তোমার জীবন আলো এবং আনন্দে আলোকিত হবে। তুমি অনুভব করবে যে আমার প্রিয়, সুখ চলছে তোমার উপর বর্ষিত হতে হবে। তোমার উপর ভগবান পিতার আশীর্বাদ বর্ষিত হচ্ছে। তুমি অনেক দূর যাবে, তুমি অনেক সফল হবে। এখন তোমার মনে জেগে ওঠা প্রতিটি প্রশ্নের উত্তর পাবে। এই বার্তাটি শোনার জন্য মহাবিশ্ব নিজেই আপনাকে বেছে নিয়েছে। যে পরমেশ্বর আপনার প্রার্থনা কবুল করেছেন, আপনি যাবেন অনেক দূরে, আপনি খুব সফল হবেন, সবকিছু আপনার। ধীরে ধীরে আপনি আপনার জীবনে এগিয়ে যাবেন। খুব শীঘ্রই আপনার সাথে বড় কিছু ঘটতে চলেছে। আপনার সংকট পরিস্থিতি আপনাকে আর বিরক্ত করবে না। দেখা যাক যত তাড়াতাড়ি আপনি এগিয়ে যান, তোমার সাথে আমার আশীর্বাদ বর্ষিত হচ্ছে। যে শুভ লক্ষণ তোমার কাছে পাঠিয়েছে, তোমার ভাগ্য পাল্টে যাবে। যে আমি কখনোই ভাবিনি কিছু পুরানো বন্ধুর সাথে দেখা হবে, আপনার সাথে ভালো কিছু ঘটতে চলেছে। এখন আপনি আপনার ঐশ্বরিক ভালোবাসা পেতে চলেছেন। তিন দিনের মধ্যে আপনার এবং আপনার আত্মীয়দের সাথে সম্পর্কের উন্নতি হবে। মনে হবে যেন কিছু শুভ শক্তি আছে, এনার্জি তোমায় সাপোর্ট করছে। এখন তোমার শত্রুরাও তোমার বন্ধু হয়ে যাবে। তুমি জীবনের নতুন অভিজ্ঞতা পাবে। কাকতালীয়, এটি আমার ইচ্ছা যাতে আমার এই বার্তাটি এখন আপনার কাছে পৌঁছায়। মহাবিশ্ব এই বার্তার মাধ্যমে আপনাকে বলতে চায়, আমার প্রিয়, আপনি সেই শক্তির সাথে মিলিত হতে চলেছেন যেটি সত্যিই আপনার সর্বোত্তম স্বার্থ চায়। কেউ তোমাকে সব সময় দেখছে, তোমার প্রতি আকৃষ্ট হচ্ছে, এমন কিছু আছে যা তুমি বুঝতে পারো না। বলো তোমায় বারবার অন্যের ভাগ্য বদলিয়েছিস, এখন তোর ভাগ্য বদলাবে। আমার আধারে অনেক কিছু পাবি, তোর পথ আলোকিত হতে চলেছে। আপনার জীবন আরাম, সুবিধা এবং আনন্দে পূর্ণ হতে চলেছে। এটা হয় নাদেশটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। যে বিষয়গুলির জন্য আপনি দীর্ঘদিন ধরে অপেক্ষা করেছিলেন, এখন আপনি সেই সমস্ত প্রশ্নের উত্তর পেতে চলেছেন। পূর্ণ অভ্যন্তরীণ শান্তি আপনি আপনার সামনে উপস্থিত হবে এবং হঠাৎ আপনি ফিরে পাবেন যে পথ আপনি আপনার গন্তব্যে নিয়ে যাচ্ছে। অনেক দুঃখ আপনা আপনি চলে যাবে আপনার জীবন থেকে। সুখের একটি শৃঙ্খল যেতে চলেছে। সমস্যাগুলি শেষ হচ্ছে, সুখ আপনার সাথে যোগাযোগ করছে, সুখের শৃঙ্খল শুরু হচ্ছে। আপনি ক্লান্ত হয়ে বসেছিলেন, এখন তোমাকে আবার হাঁটতে হবে। তোমার চলার পথ প্রশস্ত হয়েছে। তুমি যে কাজই করো না কেন, তুমি দারুণ সফলতা পাবে। তুমি বড় সুখবর পেতে যাচ্ছ। আমার সন্তান, তুমি এখন সুখের অভিজ্ঞতা অর্জন করতে যাচ্ছ। কি হলো যে হঠাৎ আপনার স্বপ্ন পূরণ হবে। আপনার মনে যা ইচ্ছা ছিল এখন সেগুলি রূপ নিতে চলেছে। আপনি দীর্ঘকালের জন্য সুখ পাবেন। আপনি সুখ অনুভব করবেন। আপনি সমস্যাগুলি এড়াবেন। আপনি যাচ্ছেন। আপনার জীবনে শ্রেষ্ঠত্ব অর্জন করুন। আপনার মনে একটি স্বপ্ন ছিল যা আপনি চাপা দিয়েছিলেন, আপনি পরিস্থিতি অনুসারে আপোষ করেছিলেন, কিন্তু এখন জীবনের এই সন্ধিক্ষণে আপনার সেই স্বপ্নটিও পূরণ হতে চলেছে। সুখ তোমার দোরগোড়ায়, তোমার মনে শান্তি আছে। তুমি ভালো করে বলো, তাই তো তোমার সাথেও কিছু একটা ঘটতে যাচ্ছে। সুখ তোমার জীবন।